উপদেষ্টা নাহিদ অত্যন্ত দক্ষ, বুদ্ধিমান, ট্যালেন্ট একজন উপদেষ্টা, একজন এমপি, মন্ত্রী। একজন মন্ত্রী যেরকম হওয়া উচিত, একজন রাষ্ট্রনায়কের কথাবার্তা, চাল চালন, আচরণবিধি যেরকম হওয়া উচিত, আমরা নাহিদের ভিতরে ওই ধরনের সবকিছুই দেখতে পাই। তিনি ভারতকে কড়া জবাব দিয়েছেন। একটা রাষ্ট্রের পক্ষ থেকে জবাবগুলা এরকমই হওয়া উচিত। অত্যন্ত চমৎকার ভাবে তিনি ভারতকে রামঢোস দিয়েছেন। তো এ ধরনের রামঢোস প্রত্যেকটা উপদেষ্টা দেওয়া উচিত। আমরা জানি সংখ্যালঘু, বাংলাদেশের সে সংখ্যালঘু আছে, সেই সংখ্যালঘুদেরকে নিয়ে ভারত, ভারতের কিছু দুই নাম্বার মিডিয়া, সেই দুই নাম্বার মিডিয়াগুলো বিভিন্ন সময় আমাদের বাংলাদেশের হিন্দু ভাইদেরকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করেন, উল্টাপাল্টা তথ্য প্রচার করেন। তাদের তথ্য অনুযায়ী বাংলাদেশে আহ সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হয়, তাদের উপর অত্যাচার করা হয়, তাদের সুযোগ সুবিধাগুলো ঠিকমতো দেওয়া হয় না, তারা বঞ্চিত আমাদের কাছ থেকে। এই কথাগুলো আমার মনে হয় বাংলার মাটিতে বাংলাদেশের কোনো মানুষ এটা বলতে পারবে না, কারণ এই ধরনের ঘটনা বাংলাদেশে আদৌ ঘটে না। আমরা মুসলমান, আমরা হিন্দু, আমরা ইহুদি, খ্রিস্টান, আমরা সবাই ভাই ভাই। আমরা একই অফিসে একসঙ্গে চাকরি করি, একই পরিবেশে একসঙ্গে থাকি, একই বাজারে একসময় বাজার করি, এবং আমাদের এখানে পূজা হয় খুব ধুমধামে, আরাম আয়েসে, সব কিছুই ঠিকঠাক মতো চলে। আমি কখনো দেখি নাই যে আমাদের দেশে কোনো মুসলমান কোনো হিন্দুর উপরে আক্রমণ করছে ধর্মের কোনো প্রবলেমের কারণে। গন্ডগোল হইতে পারে মাঝে মধ্যে, সেটা মুসলমান মুসলমান হয়, ওরকম ভাবে কোনো প্রবলেম নিয়ে প্রবলেম হইতে পারে, বাট ধর্মীয় কারণে কোনো মুসলমান কোনো হিন্দুর উপরে আক্রমণ করছে এটা আমি কখনো দেখি নাই, কখনো শুনি নাই। অথচ ভারত মিডিয়া এই ধরনের উল্টাপাল্টা নিউজ করে সমগ্র বিশ্বের কাছে একটা ভুল তথ্য পাবলিশ করতেছে বাংলাদেশ সম্পর্কে। তো এই বিষয়ে, এই সংখ্যালঘুদের নির্যাতন বিষয়ে, অত্যাচার বিষয়ে তাদের সম্পর্কে একটি প্রশ্ন আসছে নাহিদ ইসলামের কাছে। তো নাহিদ ইসলাম তখন বলেছিল বিবিসি কে, এই প্রশ্নটা করেন বিবিসি, বিবিসি বিবিসি কে নাহিদ বলেছে সংখ্যালঘুদের নিরাপত্তা আমাদের দায়িত্ব। আমাদের দেশে যে সংখ্যালঘুরা আছে তাদের নিরাপত্তা হচ্ছে আমাদের দায়িত্ব, ভারতের কিছু বলার দরকার নাই, ভারতের কিচ্ছু বলার দরকার নাই, ভারত কেন এখানে কথা বলবে? সংখ্যালঘু হোক আর সংখ্যা গরিষ্ঠ হোক আর সংখ্যা যেটাই হোক, কম হোক বেশি হোক, হিন্দু হোক মুসলমান হোক, এটা আমার দেশের লোক, এটা নিয়ে আমি চিন্তা করব, আমি ভাববো। তারা এটা নিয়ে ভাববে কেন? তাদের এটা নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। একবারে কঠিন কথা বলেছেন। যেটা নিয়ে ভাবতে হবে বা যেটা নিয়ে কথা বলা দরকার সেটা হলো জুলাই আগস্ট গণহত্যা। জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে সেটা নিয়ে আপনারা ভাবেন, আপনারা সেটা নিয়ে কথা বলেন।
সেটা নিয়ে আপনাদের কথা বলা উচিত, কারণ সেখানে এই গণহত্যার লিডার লুকায় আছে, আপনারা তাকে আশ্রয় দিয়ে রাখছেন, সেটা নিয়ে কথা বলেন। সেটা নিয়ে কথা না বললে আপনারা অযথা কথা বলতেছেন। চমৎকার জবাব দিয়েছেন নাহিদ ইসলাম। আমার মনে হয় ভারতের শিক্ষা হয়ে যাবে এই ধরনের কথা শুনলে। তবে এখানে আরো কিছু কথা অ্যাড করা দরকার ছিল, সেটা হচ্ছে যে আপনার দেশে বিশ কোটি মুসলমান আছে, সেখানে মুসলমানদের উপরে আপনারা কি শান্তি দিয়ে রাখছেন, আরাম দিয়ে রাখছেন? আমরা প্রায় সময় শুনি যে সেখানে মুসলমানদের উপর নির্যাতন, গরুর মাংস খাওয়ার অপরাধে মুসলমানকে পিটায়া হত্যা। নামাজের সময় আমরা ভিডিও চিত্র দেখতে পাই যে নামাজ পড়তেছে, পুলিশ আইসা লাথি মারতেছে নামাজের ভিতরে। জুম্মার নামাজ চলতেছে, মসজিদে জায়গা হয় না, রাস্তায় নামাজ পড়তেছে, সেখানে পুলিশ সরাসরি ভিডিওতে দেখতে পেলাম লাথি মারতেছে, নামাজ থেকে বাইরে উঠাই দিতেছে। কি নিরাপত্তা দিচ্ছেন আপনি? আপনারা শুধু আমাদের দেশের আহ উল্টাপাল্টা তথ্য নিয়ে মানে কিভাবে ছোট করা যায় আমাদেরকে, সেই ধান্দায় আছেন। নাহিদের মতো ছেলেপেলেরা যদি রাষ্ট্র পরিচালনা করে তাহলে আপনাদের ভারত বাংলাদেশের দিকে তাকানোরও সাহস পাবেন না। আমরা আশা করব সুদূর ভবিষ্যতে এই নাহিদরাই রাষ্ট্র পরিচালনা করবে এবং ভারতেরকে রামঢোস নিয়মিত দিয়ে থাকবে ইনশাআল্লাহ।